স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে আসুক, এছাড়া কোনো কথা হবে না।
দর্শক, একটি ঘটনা, গাইবান্ধায় দুর্বৃত্তের হামলায় ছাত্রলীগ নেতা নিহত, লাশ নিয়ে মহাসড়ক অবরোধ।
ব্যাপারটা কেন মিয়া বলতেছেন? মিয়া এটা কোন ভাষা? এটা মূর্খ মানুষের পরিচয়।
আপনি কে?
এটা মূর্খ মানুষের পরিচয়। আপনি কে?
আপনি কে?
আমার হিজাব টেনে খুলে ফেলতেছে, এটা পুলিশের আচরণ।
আমি একজন সুপারিশপ্রাপ্ত শিক্ষক।
আমার বোন মরে যাইব, আমি আন্দোলনের কেউ না।
আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে।
আমাদের অধিকার আদায়ের জন্য আসি আমরা।
বোন মরে যাইব, আমার বোন মরে যাইব, আমি আন্দোলনে আসি না। আমার বোন মরে যাইব, আমি আন্দোলনের কেউ না।
আপনি এখানে আসছেন কেন?
আমার বোনের
কেউ না। আপনি এখানে আসছেন কেন? আপনি কেন আসছেন এখানে?
আমার
কেন?
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দূর দূরান্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদেরকে অন্তত অনুরোধ করব দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দর্শক, সারা বাংলাদেশ জুড়ে তোলপাড় করা খুবই গুরুত্বপূর্ণ আলোচিত খবর নিয়ে আমি আবার চলে এসেছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যে এতক্ষণ পর্যন্ত আপনারা শিরোনাম এবং স্ক্রিনের পর্দা দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের এই সারাদিনের ভিডিওগুলো কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো দর্শক, আর বেশি কথা বলবো না, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমরা টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব। তবে তার আগে শুধুমাত্র একটি অনুরোধ করব, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকবেন। তো দর্শক, চলুন এবার আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
বোন মরে যাইব, আমার বোন মরে যাইব, আমি আন্দোলনে আসি না। আমার বোন মরে যাইব, আমি আন্দোলনের কেউ না।
আপনি এখানে আসছেন কেন?
আমার বোনের
কেউ না। আপনি এখানে আসছেন কেন? আপনি কেন আসছেন এখানে?
আমার না না না, শুনেন, আমার বোন শিক্ষক, আমার বোন শিকারী, আমার বোন শিক্ষক না, আমার বোনের সাথে আইছি, আমার বোনের দাবি নিয়ে এসেছি।
কেন আসছেন আপনি?
আমি অনেক পিছিয়ে কার রয়েছি।
আপনার কিসের দাবি?
আমার কোনো দাবি না। আমার বোন আমার বোনের সাথে আইছি।
আপনি কেন আসছেন এখানে? আপনার বোন তো শিক্ষক, আপনার বোন আসবে, আপনার বোন হচ্ছে এখানে ভুক্তভোগী, আপনি তো আর ভুক্তভোগী নয়।
আমার হিজাব টেনে খুলে ফেলতেছে, এটা পুলিশের আচরণ। একটি মেয়ে মানুষের হিজাব টেনে খুলে ফেলে, এটা কোন পুলিশের আচরণ? একটি মেয়ে মানুষের হিজাব টেনে খুলে ফেলে কে? কে ওনাদেরকে এই রায় দিছে যে একটা মেয়ের হিজাব টেনে খুলে ফেলে? হ্যাঁ?
আপনার পরিচয়টা একটু বলেন তো।
আমি তৃতীয় ধাপে সুপারিশপ্রাপ্ত একজন শিক্ষিকা, নারায়ণগঞ্জ কাজী সুমাইয়া। আমাকে অন্যায়ভাবে ওরা দৈরা নিয়ে যাচ্ছে, আমাকে অন্যায়ভাবে।
আপনি কি আপনার পরিচয় বলেন? আপনার পরিচয় বলেন, আপনি কি করেন?
ভাই, আমি একজন সুপারিশপ্রাপ্ত শিক্ষক। আমরা গত 8 দিন ধরে এখানে আন্দোলন করতেছিলাম।
ভাই আপনার
আমাদের অধিকার আদায়ের জন্য আসি, আমরা এভাবে অত্যাচারের শিকার হইতেছি।
জুলাই আন্দোলনে নিরীহ ছাত্র জনতাকে পাখির মতো গণহত্যা করে স্বৈরাচার আখ্যা পেয়েছেন awami league সভানেত্রী শেখ হাসিনা। তার নির্দেশেই অভ্যুত্থানে ভয়াবহ নৃশংসতা চালিয়েছে আইনশৃঙ্খলা সহ নিরাপত্তা বাহিনী। শুধু তাই নয়, আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতারা হত্যার পর লাশ গুম করে ফেলারও নির্দেশ দিয়েছিলেন। জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের প্রতিবেদনে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর সব তথ্য, যা অনিশ্চয়তায় ফেলে দিয়েছে আওয়ামী লীগের রাজনীতিকে। ফলে প্রশ্ন উঠেছে শেখ হাসিনা ও দলটির ভবিষ্যৎ নিয়ে। এসআই রাজের রিপোর্টে বিস্তারিত।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় বাংলাদেশে গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে ১২ ফেব্রুয়ারি এক তদন্ত প্রতিবেদনে জানিয়েছে জাতিসংঘ। আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত চলা ওই অভ্যুত্থানে ১,৪০০ জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে বলে ওই প্রতিবেদনে জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর OHCHR এর তথ্য অনুসন্ধান দল যে প্রতিবেদন দিয়েছে তা নিয়ে আলোচনা চলছে সর্বমহলে। এই প্রতিবেদন রাজনীতিতে কি awami league ও হাসিনার ভবিষ্যৎকে শঙ্কায় ফেলে দিল, এমন প্রশ্ন করছেন কেউ কেউ। চারদিকে যখন awami league নিষিদ্ধের দাবি, তখন এ নিয়ে জানতে চাওয়া হলে বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন বলেন, আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার চেয়েও জাতিসংঘের প্রতিবেদনের পর ভাবা হচ্ছে কোন মুখে awami league এবং তাদের নেত্রী রাজনীতিতে ফিরে আসার চিন্তা করতে পারে। তাদের তো এখন লজ্জায় মুখ ঢাকার কথা, এখন জাতিসংঘের প্রতিবেদনের পর তাদের অপরাধ আন্তর্জাতিকভাবে স্বীকৃত, এরপর তাদের আর রাজনীতি করার অধিকার আছে বলে মনে করা হচ্ছে না। জাতিসংঘের প্রতিবেদনের পর শেখ হাসিনা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসী। তার দল আওয়ামী লীগও সন্ত্রাসী দল। গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনা সরকারের পুলিশ, প্রশাসন এবং তার দলকে ব্যবহার করে মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছে। শেখ হাসিনা এখন বাংলাদেশের রাজনীতিতে একটা অপ্রাসঙ্গিক বিষয়। তার বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখার দাবি জানিয়ে আসছেন তারা। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সংগঠিত গণহত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আগামী অক্টোবরের মধ্যে ট্রাইব্যুনালে ২ থেকে ৩টি মামলার রায় হয়ে যাবে। শেখ হাসিনার বিরুদ্ধে এ পর্যন্ত ১০৮টি হত্যা মামলা হয়েছে, যার মধ্যে ১৬টি ট্রাইব্যুনাল। এছাড়া সম্প্রতি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও এ বিষয়ে কথা বলেছেন। তিনি জানান, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে।
অন্যদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের আরেকটি সংগঠন জাতীয় নাগরিক কমিটিও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে। তারা বলছে, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার পুনর্বাসন অসম্ভব। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। বুধবার সন্ধ্যায় রাজধানীতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যদিও জাতিসংঘের প্রতিবেদনে শেখ হাসিনা, প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী এবং তার দলের সদস্যদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের কথা থাকলেও সুপারিশে স্পষ্ট করেই বলা হয়েছে, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক তা তারা চান না। তাই রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না তা সময়ই বলে দেবে।
দর্শক, একটি ঘটনা, গাইবান্ধায় দুর্বৃত্তের হামলায় ছাত্রলীগ নেতা নিহত, লাশ নিয়ে মহাসড়ক অবরোধ। খুবই দুঃখজনক। বলা হচ্ছে যে আইন হাতে তুলে না নেওয়ার জন্য, ছাত্রলীগ হোক আওয়ামী লীগ হোক, এই কাজটা তারা করেছে, এই আল মামুনরা এই কাজটাই করেছে। ছাত্রলীগটা তারা দেশব্যাপী এইভাবেই মানুষজনের উপর হামলা করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, অনেক কিছু করেছে, যার কারণে আজকে সংগঠনটি নিষিদ্ধ। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ঘটনায় এলাকাবাসী ক্ষুব্ধ হয়েছে, তারা মহাসড়ক অবরোধ করেছে। আগে যেমন নীরবে এই হত্যাকাণ্ড সংঘটিত হতো এবং সবাই মেনে নিত যে যেহেতু ছাত্রলীগ এখন ক্ষমতায় নেই, সুতরাং এটার প্রতিবাদ করে লাভ নেই, প্রতিবাদ করতে গেলে আরও ঝামেলা হতে পারে। কিন্তু না, এখানে উল্টা এই মব জাস্টিসের বিরুদ্ধে লোকজন ক্ষেপে উঠেছে এবং তারা প্রতিবাদ জানিয়েছে, প্রতিরোধ করেছে। নিহত মামুনের বাবা মান্নান মণ্ডল বলেন, কয়েক বছর থেকে দলের সঙ্গে মামুনের সক্রিয়তা নেই, কয়েক বছর থেকে সক্রিয়তা নেই। দীর্ঘদিন থেকে মামুন ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত ছিল। আমি এই হত্যার বিচার চাই। দুঃখজনক, সেটা যদি সত্যি হয় বাবার কথা অনুযায়ী যে সে দল সংগঠনের সঙ্গে বিচ্ছিন্ন ছিল এবং ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত ছিল, তাহলে তো তার উপর এইভাবে হামলা করাটা একেবারেই অনুচিত। সুনির্দিষ্ট কোনো অভিযোগ ছাড়া বড় ধরনের সে ক্রিমিনাল সেটাও প্রমাণিত না, তাহলে সে কেন নিহত হবে, কেন তার উপরে দলবদ্ধভাবে আক্রমণ হবে? গাইবান্ধার অতিরিক্ত পুলিশ সুপার ইব্রাহিম হোসেন বলেন, বর্তমানে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে আছে, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশ দুর্বৃত্তদের চিহ্নিত করে আটক করতে অভিযান শুরু করেছে বলে জানিয়েছেন সাদুল্লাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাজউদ্দিন খন্দকার। দেখেন, এটাও একটা ঘটনা যে ছাত্রলীগের নেতা নিহত হয়েছে, এই কারণে কিছু করা যাবে না, এটাই স্বাভাবিক না। পুলিশ এটা স্বাভাবিক হিসাবে নেয়নি, বরং দুর্বৃত্তদেরকে চিহ্নিত করে তাদেরকে ধরার জন্য অভিযান শুরু করেছে। এটা ভালো দিক, এটাই হচ্ছে আইনের শাসন এবং এটাই করা উচিত। দর্শক,
স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে আসুক, এছাড়া কোনো কথা হবে না।
দেখি দেখি দেখি।
একটু জায়গা দিন, একটু জায়গা দিন।
একটু ঠান্ডা, একটু ঠান্ডা, ওনাদের কথা বলতে দেন।
ডিসি স্যার এবং ওসিকে আঘাত করে, তারা আঘাত করছে অলরেডি। তারা
উনি তো সবসময় অন্যায়ের সাথে তো কথা বলে, অন্যায়ের বিপক্ষে কথা বলে।
তারা চাকরিচ্যুত পুলিশ সদস্য আছে সচিবালয়ে গিয়ে তারা ওখানে আমার ডিসি স্যার আহত, তাকে রক্ত ঠোঁট থেকে রক্ত বেরোচ্ছে, ওসিকে আহত, তারা আঘাত করছে আমাদের।
দর্শক, পুলিশের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলছেন তিনি আসলে পুলিশের উপর হামলা চালিয়েছে, এর অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
আল্লাহ সাক্ষী, আমি নির্দোষ। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো। হে আল্লাহ, আমি কোনো অন্যায় করি নাই। আল্লাহ, হে আল্লাহ, তুমি সাক্ষী, আমি কোনো অন্যায় করি নাই।
প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের আনাচে কানাচে কোথায় কি ঘটনা ঘটছে, রাজনৈতিক প্রেক্ষাপট থেকে ঘটনা বিচার বিশ্লেষণ করে বর্তমান সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদগুলো খুঁজে বের করে তারপরে একসাথে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য আমরা প্রচার করে থাকি, যাতে করে আপনাদের কোনো খোঁজাখুঁজির ঝামেলা না করতে হয় এবং সেই সাথে প্রতিদিনের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল সংবাদগুলো আপনারা এক ভিডিওর মধ্যে এক সময়ে সুন্দর ও পরিষ্কারভাবে দেখতে পারেন ও জানতে পারেন। তো দর্শক বন্ধুরা, বরাবরের মতো ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অথবা আপনি যদি কোনো তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে চান, তাহলে আপনারা সবাই যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে অথবা এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন আপনার মূল্যবান মতামত। পরিশেষে দর্শক বন্ধুরা, আবারও আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।